আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ইট পাথরের জীবনে সবাইকে স্বাগতম। আশা করি আপনারা অনেক ভালো আছেন। দেখুন, আমার জবা ফুলের কলির গোড়ায় ছোট ছোট কালো পোকার জন্ম হয়েছে এবং কালো পিঁপড়ের আক্রমণও সমান তালে বেড়েছে। এই পোকাগুলো সাধারণত সিম গাছ ও করলা গাছে বেশি দেখা যায়। পানিতে বিষ মিশিয়ে দু চার দিন পর পর স্প্রে করলে উপকার পাওয়া যায়, কিন্তু সবজি ও ফল ফসলে বিষ প্রয়োগ করা উচিত নয়। তাছাড়া আজকাল দেখি ভেজালের ভিড়ে বিষের মধ্যেও ভেজাল, অনেক সময় কাজ করে না। তাই ছোট একটা দুটা গাছে এরকম আক্রমণ দেখা দিলে হাত দিয়ে মেরে ফেলুন এবং পরিষ্কার পানি দিয়ে আলতো করে কলি ধুয়ে দিন, অথবা নিমপাতা সিদ্ধ পানি ঠান্ডা করে তাতে হলুদ গুঁড়ো মিশিয়ে বাড়িতে তৈরি করুন বালাইনাশক এবং তা স্প্রে করলে উপকার পাওয়া যায়। হলুদ পাতা ও ঝরা ফুল তুলে ফেলে দিন, আবার গাছ ফুলে ভরে যাবে। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।